হয়েছিল?
দাদা, কালকে প্রায় 7টা 8:30টার দিকে আমারে ছোটো বন্ধু ফোন করছে। ফোন করে কইতেছে, কয় একটু হসপিটাল দিকে আয়ো, তোমার বোনের আমি হসপিটাল নিয়ে আইতেছি, শরীর খারাপ। তো এর সাথে সাথে আমি গেলাম, যাই দেখি যে বোন অলরেডি ডেথ। তো আমার মনে হইতেছে যে কোনো না কোনো রহস্য আছে জায়গার মধ্যে, কারণ 2-3 ঘন্টার মধ্যে তো একটা মানুষ মারা যেতে পারে না। আর যখন আমি গিয়ে দেখলাম, তখন দেখলাম বোনের শরীর অলরেডি মানে শক্ত হয়ে গেছে গা। এটা বোঝা যাইতেছে যে 2-3 ঘন্টা হয়ে গেছে মারা গেছে।
এটা খুন নাকি আত্মহত্যা কি মানে?
আমার তো মনে হইতেছে এটা কোনো মানে আত্মহত্যার চেষ্টা করা হয়েছে, কোনোটা কিছু।
তোমরা কি মারা যাওয়ার আগে খবর পেয়েছো না পরে?
মারা যাওয়ার পরে পরে করা হয়েছে।
পরে। কোন জায়গায় মারা গেছে কি জানতে পারছো?
মারা গেছে বাড়িতে, তারা বাড়িতে মারা গেছে।
একটা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হলো যে বাড়িতেই মানে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বাড়িতে থেকে ওষুধ দেওয়া হচ্ছে।
তাছাড়া সোশ্যাল মিডিয়ায় মারা যাওয়ার আগে একটা ভিডিও পোস্ট করেছিল।
হ্যাঁ, বয়স্ক ছিল।
বিষয়টা কি হতে পারে মূলত?
আমার তো মনে হচ্ছে যে তারা হয়তোবা নিজে ইচ্ছাকৃতভাবে খুন করার চেষ্টা করা হয়েছিল।
তোমার বোনের নাম?
পূজা দেবনাথ।
আর বোন জামাই?
সন্দীপ দাস।
কি করে এমনিতে?
এমনি বেসরকারি কলকাতা প্রাইভেট জব করতো, এখন ত্রিপুরাতে মানে।
তোমরা এই গোটা বিষয়টা নিয়ে কি চাও?
সুস্থ বিচার চাই।
মামলা করা হয়েছে?
হ্যাঁ, মামলা করা হয়েছে।
কয়জনের নামে?
একজনের কথা করা হয়েছে আপাতত।
ছিল ঘটনাটা মূলত?
ঘটনা 4-5 দিন অসুস্থ আছিল। এরপরে তারা হসপিটাল নিছে না, বাড়ি চিকিৎসা করছে, স্যালাইন দিছে বা ওআরএস খাওয়াইছে, এটা খাওয়াই বা চিকিৎসা করছে, হসপিটাল নিছে না। এরপরে তো দেওয়ার পরে বিকেল 3টার পরে তো ঘুমাইছে দে, হে আর উঠছে না, ঘুমের ভিতরে মরে রয়েছে। তারা বাড়িতে কেউ ছিল না।
গোটা ব্যাপারটা কি মনে হয় আপনার?
আমার তো মনে হয় যে এটা কোনো একটা ঝামেলা আছে, তাহলে হঠাৎ করে এমন মারা যায় কেন?
বিয়ে হয়েছিল কত বছর?
12 বছর।
12 বছর।
হ্যাঁ।
তো তাদের সংসার কি ঠিকঠাক চলছিল?
না, মাঝখান দিয়ে ভেজাল ছিল।
সমস্যাগুলি কি নিয়ে?
তারা দুজনের মাধ্যমে মানে সন্দেহমূলক।
সন্দেহ মতো।
হুম।
গতকালকে কি হয়েছিল?
গতকালকে কোন জায়গায়?
যখন মারা গিয়েছিল তখন আপনার মানে কোন সময় খবর পেলেন?
আমি পাইছি তো, আমি তো বড় মেয়ের বাড়িতে ছিলাম বিলোনিয়া। আমরা খবর পাইছি তো মনে হয় 7:45 বাজে। তখন খবর পাই যে আমরা গাড়ি রিজার্ভ করি টেফা নিয়ে আসি। ছেলে খবর পাইছে 7:30। তারা কিন্তু এর আগে হসপিটাল নিয়েছে গা। আমরা যাইয়া দেখি তো ডেড।
আপনার কি মারা যাওয়ার আগে খবর পেয়েছেন না পরে?
পরে।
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 আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়।
আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।